लगा लिया मैंने तुमसे प्यार करके तुमसे।
ब्रांड मुंडा सब बोले मुझे रैप गुंडा, हैरान परेशान सब, सब सोचे कौन बंदा, बहुत हार्ड नहीं छोटे बहुत ज्यादा।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে আপনারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এইখানের মধ্যে শো করবে। এখন উপর দেখতে পারতেছেন একটা ফটোস অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানের মধ্যে পাবেন। এখন এখান থেকে আপনি আপনার পছন্দের যে কোনো পাঁচটা ছবি সিলেক্ট করবেন। এখান থেকে আমি আমার পছন্দের পাঁচটা ছবি সিলেক্ট করে নিলাম। পাঁচটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন যে নিচে একটা অ্যাড অপশন আছে, এখানে ক্লিক করবেন। সবগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। নিচে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানের মধ্যে একটা রিট্রো অপশন পাবেন, এটাতে ক্লিক করবেন। এইখান থেকে 9:16 সাইজটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এরকমভাবে টেনে এখান থেকে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একইভাবে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে এখান থেকে আপনারা আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন ছবির ডিউরেশন বসাবো, তার জন্য প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। এটার শেষ অংশ ধরে এখান থেকে এটাকে বাড়িয়ে আপনারা 9.9 সেকেন্ড করে দিবেন। আমাদের প্রথম ছবির ডিউরেশন থাকবে 9.9 সেকেন্ড। তারপর দুই নাম্বার ছবি লেয়ারে ক্লিক করবেন, এটাকে এখান থেকে আপনারা 2.4 সেকেন্ড করবেন। তারপর তিন নাম্বার ছবি লেয়ারে ক্লিক করবেন, এটাকে এখান থেকে 2.3 সেকেন্ড করবেন। তারপর চার নাম্বারটাও হবে 2.3 সেকেন্ড। তারপরে পাঁচ নাম্বারটাও হবে 2.3 সেকেন্ড। এরকমভাবে ডিউরেশন বসানো হলে একদম শেষে দেখতে পারবেন ক্যাপকাটের ওয়াটারমার্ক আছে, এটার উপরে ক্লিক করবেন। নিচে ডিলিট অপশন আছে, এখানে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন। আমি ডিউরেশনগুলো আরেকবার বলে দিচ্ছি। প্রথম ছবির ডিউরেশন হবে 9.9 সেকেন্ড, তারপর দ্বিতীয় ছবির ডিউরেশন হবে 2.4 সেকেন্ড, তিন নাম্বার ছবির ডিউরেশন হবে 2.3 সেকেন্ড, চার নাম্বার ছবিরও 2.3 সেকেন্ড, পাঁচ নাম্বার ছবিরও 2.3 সেকেন্ড। এরকমভাবে বসানো হয়ে গেলে একদম ভিডিওর ফার্স্টে চলে আসবেন। এইখান থেকে অ্যাড অডিওতে ক্লিক করবেন, এইখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। এইখানে আপনার গ্যালারিতে শো করবে। 19 সেকেন্ডের একটা মিউজিক সিলেক্ট করবেন, যে ভিডিওটা ইন্ট্রোতে দেখতে পেয়েছেন ওই ভিডিওটা পাবেন আমার এই ভিডিওর কমেন্ট বক্স, এখান থেকে ডাউনলোড করে এখানে পাবেন। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে এক্সটেন্ড অ্যাড অডিওতে ক্লিক করবেন, দেখতে পারবেন নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা এই যে ভিডিওর ফার্স্টেই থাকবেন, এখান থেকে ছবির মধ্যে অ্যানিমেশন অ্যাড করতে হবে। এখন আমরা প্রথম ছবির মধ্যে কোনো ধরনের কোনো অ্যানিমেশন অ্যাড করব না। দ্বিতীয় নম্বর ছবিটার লেয়ারে ক্লিক করবেন, এখান থেকে অ্যানিমেশনে ক্লিক করবেন, এখান থেকে কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। এখানে দেখতে পারবেন বাউন্সি রাশ করে একটা অ্যানিমেশন আছে, এটাকে সিলেক্ট করবেন।
2 নম্বর ছবির মধ্যে। নিচে ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে 3 নম্বর ছবি বরাবর যাবেন, আবার বাউন্সি রাজটাকে এখান থেকে সিলেক্ট করবেন। ঠিক একইভাবে শেষের 4টা ছবিতে বাউন্সি রাজ অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে চলে আসবেন আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানের মধ্যে। নিচে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে ওভারলিতে ক্লিক করবেন, এইখান থেকে অ্যাড ওভারলিতে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারিটা শো করবে। এইখান থেকে আপনাকে একটা পিএনজি ব্ল্যাক শ্যাডো সিলেক্ট করতে হবে ফুল, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এইখান থেকে এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এটা এইখানের মধ্যে চলে আসবে। এখন এটার উপর এরকমভাবে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে এরকমভাবে জুম করবেন, এটাকে এখান থেকে ফুল স্ক্রিন করতে হবে। এটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে দিলে এটা এখান থেকে ফুল স্ক্রিন হয়ে যাবে। এইটাকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে এটা লেয়ারের শেষ অংশ ধরে এখান থেকে বাড়িয়ে আপনার প্রথম ছবিটা যতখানি আছে এখান থেকে এটাকে ঠিক অতখানি দিয়ে দিবেন। শুধু প্রথম ছবিটা বরাবর এটা থাকবে। এরকমভাবে দেওয়া হয়ে গেলে আবার ভিডিওর ফার্স্টে চলে আসবেন, এইখান থেকে অ্যাড ওভারলিতে আবার ক্লিক করবেন। এখন এখান থেকে ভিডিও অপশনটাকে সিলেক্ট করবেন। এইখান থেকে আপনাকে আরেকটা 19 সেকেন্ডের লিরিক্স ভিডিও সিলেক্ট করতে হবে। উপরে লেখা আছে এরকম ব্ল্যাক স্ক্রিন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটার উপর ক্লিক করবেন, নিচে অ্যাড অপশন আছে, এখানে ক্লিক করবেন, এটা এইখানের মধ্যে চলে আসবে। এটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে এরকমভাবে জুম করে এখান থেকে এটাকে ফুল স্ক্রিন করে দিবেন। তারপর নিচে একটা স্প্লিস করা অপশন পাবেন, এটা হচ্ছে আপনার ব্লেন্ডের পরিবর্তে দেওয়া হয়েছে নতুন ক্যাপকাটের মধ্যে, এটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা লাইটিংটাকে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা চলে আসবেন একদম এই দিকের মধ্যে আপনার দ্বিতীয় নম্বর ছবিটা বরাবর, যেখান থেকে দ্বিতীয় নম্বর ছবিটা শুরু হয়েছে ঠিক ওই বরাবর এসে আপনি দাঁড় করাবেন এই সাদা দাগটাকে। তারপর নিচে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আবারও ব্যাক বাটনে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা ইফেক্টসে ক্লিক করবেন, এইখান থেকে ভিডিও ইফেক্টসে ক্লিক করবেন। এখন উপরে অনেকগুলো ক্যাটাগরি পাবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এখান থেকে আপনারা রিট্রু ক্যাটাগরিতে চলে আসবেন। রিট্রু ক্যাটাগরির মধ্যে এখানে অনেকগুলো ইফেক্ট দেখতে পারবেন। এখান থেকে আপনাকে একটা ইফেক্ট সিলেক্ট করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পারবেন গারবেল্ট করে একটা ইফেক্ট আছে এখানের মধ্যে, এটাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, এটাকে সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশন আছে উপরে, এখানে ক্লিক করে দিবেন। এখন এটা লেয়ারের শেষ অংশ ধরে এখান থেকে আপনারা বাড়িয়ে একদম ভিডিও শেষ পর্যন্ত এটাকে এখান থেকে দিয়ে দিবেন। এরকমভাবে দেওয়া হয়ে গেলে এখানে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি, কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না। তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এইখান থেকে একটু অপেক্ষা করতে হবে, এখানের মধ্যে 100% হয়ে গেলে এই ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।